প্রিয়, আজ বহুদিন হয়ে গেল, তুমি এখন অন্য কারো বউ, অন্য কারো সংসার নিয়ে ব্যস্ত। কিন্তু আমাদের পরিচয় অল্প দিনের, তাই না? কিন্তু তুমি আমার আত্মার সাথে মিশে গেছিলা। অনেক ইচ্ছে ছিল তোমার সাথে সারা জীবন একসাথে থাকবো, সংসার করব, সেটা আর হলো কই? অল্প সময়ের জন্য পেলাম তোমার এই ভালোবাসার, আবার আজীবনের জন্য হারাই ফেললাম তোমারে। আমি তোমারে পাগলের মতো ভালোবাসতাম, কেউ জানুক আর না জানুক, তুমি তো জানতে নিজের জীবনের চেয়ে বেশি তোমারে ভালোবাসতাম। তোমার সাথে একদিন কথা বলতে না পারলে পাগল হয়ে যেতাম। সে আমি বহুদিন হয়ে গেল তোমার সাথে কথা বলি না, তোমার গলার সুর শুনি না, বহুদিন হলো দেখা হয় না। কতদিন হলো তোমার দরদ মাখা ডাক শুনি না, আর শোনাও হবে না। সারা জীবনের জন্য হারাইলাম এই অধিকার। আমি যেই দিকে যাই ওই দিকে তোমার স্মৃতি দেখতে পাই। তুমি একদিন লাইনে না আসলে কত টেনশন করতাম, কত কষ্ট পেতাম। আর এখন দেখো সারা জীবন টেনশন দিয়ে গেলাম। এখন বলবা না যে শুধু আমার দোষ। আজীবনে তোমারে হারানোর যন্ত্রণা দিয়ে গেলাম। কি করি নাই গো তোমার জন্য? ভাগ্য আমার সাথে এমনটা না করলেও পারত, কিন্তু মনে রাখো তুমি আমার সবাই দিছ, তুমি আমার মনে সারা জীবন থেকে যাবা। তোমার কখনো বলতে পারবো না আমি, অনেক ভালোবাসছি তোমারে আমি। তুমি অনেক ভালো থেকো।